আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। অনেকেই আমার ভিডিও দেখে ইন্সপাইরেশন হয়ে জর্ডানে আসছেন বা অনেকেই savings করছেন। আমি যে অলওয়েজ আপনাদেরকে বলি যে savings করার জন্য আমার ছোট একটা পিগি ব্যাংক আছে, যে ব্যাংকে মানে মাটির ব্যাংক না, এটা টিনের ব্যাংক, যে ব্যাংকে আমি লাস্ট কিছু কয়েক মাস যাবৎ এক জিডি, দুই জিডি, পাঁচ জিডি, দশ জিডি এদেশের এরকম করে savings করেছি। সেখানে টোটাল কত টাকা হয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কারণ আপনারাও এরকম করে আমি চাই যে savings করেন নিজেদের জন্য। আর এইখানে তিন বছর যদি কেউ থাকেন, এই তিন বছর পর্যন্ত যদি কেউ savings করেন তাহলে কিন্তু তার ভালো একটা অ্যামাউন্ট হবে। সো আপনারা যদি আমাকে অ্যাকচুয়ালি মানে ফলো করেন বা আমার ভিডিওগুলো দেখে ইন্সপাইরেশন পান, তাহলে আপনারাও চেষ্টা করবেন এরকম করে savings করার জন্য। দেখেন আপনারা কিন্তু আপনাদের savings টা আমাকে দিয়ে দিবেন না বা অন্য কাউকে দিবেন না, আপনাদেরই থাকবে। সো আপনারা ট্রাই করবেন নিজেদের জন্য কিছু savings করার, কারণ দিন শেষে কেউই কারো না, ফ্যামিলি বলেন, সন্তান বলেন, মানে কেউই না, কেউই যখন আপনার বিপদ আসবে কেউ আপনাকে সাথ মানে সঙ্গ দিবে না বা কেউ আপনার পাশে থাকবে না। এক্সেপশনাল is not example, বেশিরভাগই থাকে না, এক্সেপশনাল হয়তো বা দু একজন থাকে, সেটা অন্য কথা, বন্ধু বান্ধব থেকে শুরু করে দু একজন থাকে।
সাবিনা সমতা, ঠিক আছে? এটা আমরা, এটা হচ্ছে পিগি ব্যাংক, মানে বাংলাদেশে যেমন মাটির ব্যাংক থাকে, এটা হচ্ছে টিনের ব্যাংক, যেটা আমি আপনাদের কলেজ বলে থাকি যে আপনারা ছোট ছোট করে savings করবেন, প্রত্যেক মাসে পাঁচ টাকা দশ টাকা এরকম করে savings করবেন।
ডিব্বার মধ্যে
তা আমরা আজকে এটাকে ভাঙবো। তাই এই ব্যাগকে আমাদের আপনাদের দেখাচ্ছি যে এখানে কয় টাকা হয়। আন্টি ভাঙেন এটা, এখন আমাদের আন্টি এখানে বসে ভাঙতেছে। সো আমরা এখন
কি দেবো?
এটারে কি লাগবে, এ বটি লাগবো না?
বটি দাও।
দেখেন এটা বাংলাদেশের বটি আর এটা হলো জর্ডানের বটি, দুইটা দুই দেশের বটি। ওটা বটি না, ওটা হচ্ছে চাকু আর কি। এখন আর কি আমাদের ব্যাংক ভাঙা হইতেছে, তারপর আমরা এখন টাকা গুনবো যে কয় টাকা হয়েছে।
আমার এই বেডের ভিতরে
আন্টি মুড়ি খাবেন আজকে? মুড়ি মাখানো, হ্যাঁ মুড়ি মাখানো খাবেন বিকালে? হ্যাঁ বিকালে।
সবাই খাইয়াইছে। আচ্ছা,
আজকে হচ্ছে শুক্রবার, আর এই শুক্রবারে আমরা এটাকে ভাঙতেছি। ওয়াও, আন্টি তো খুব সুন্দর করে ভাঙতেছে। আবার আজকে আবার একটা কিনে নিয়ে আসছে, একটা পেপসি কিনে নিয়ে আসবো, এটা ব্যাংক ভেঙে। হ্যাঁ বিকাল তাহলে মুড়ি খাবেন।
আর করা লাগবে না, একটা যাবে।
এই হাত কাইটা যাবে, হাত কাইটা যাবে রে আল্লাহ রে আল্লাহ।
এটা দিয়ে আংলাও, আংলাও খুলে লাও, আর খাটা লাগবো না।
আমরা এখন ব্যাংক ভাঙতেছি, আমাদের কয় টাকা হয় দেখানোর জন্য।
এই বুড়াটা দিয়া করো, ওটা বড়িটা
এগুলো হচ্ছে বের হচ্ছে টাকা, এগুলো হচ্ছে পাঁচ পয়সা, এটা হচ্ছে দশ পয়সা, পঞ্চাশ পয়সা, পঁচিশ পয়সা, এটা হলো এক টাকা। ধরেন এক টাকা গোনেন কয় টাকা কয় টাকা হয়। এটা দশ টাকা, বেশি টাকা হয় নাই তো, পাঁচ টাকা, এটা দশ টাকা। দশ টাকা মানে বাংলাদেশের পনেরোশো টাকা, বুঝছেন? আর বিশ টাকা মানে বাংলাদেশের তিন হাজার টাকা। এই এইগুলা সো টোটালি কয় টাকা হয়েছে আপনাদের ফাইনালি দেখানোর চেষ্টা করব। এখন আগে টাকাগুলো একত্রে করে এখানে আমার এক আপা একত্রে করতেছে, একত্রে করার পর এরকম হয়েছে। পয়সা বেশি হয় নাই, কেন এবার বেশি টাকা রাখা হয়েছে। গতবার আমাদের কত টাকা হয়েছিল আগের ভিডিও দেখতে পারেন, আগের ভিডিওতে দিয়েছিলাম।
আর দিয়ে দিলে খুলে লয়ে
এই টাকা আমরা এখন গুনলাম।
খালি আসাদের দোকান খোলা।
এইখানে আছে টোটাল কত টাকা আপু? এদেশের আঠারো টাকা না?
আঠারো টাকা
আঠারো টাকা, আর এখানে দুইশো পাঁচ টাকা, তার মানে আঠারো আর দুইশো পাঁচ কত হলো? দুইশো তেইশ। তার মানে বাংলাদেশে প্রায় ছত্রিশ সাঁইত্রিশ হাজার টাকার মতো এখানে আমাদের কাছে জমা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আজকে আবার আরেকটা এরকম ব্যাংক আমরা কিনে নিয়ে আসবো, এটাকে এটা ভাঙলাম, আবার নতুন একটা কিনে নিয়ে আসবো। আর এগুলো আমরা সুপার মার্কেটে দিব, দিয়ে এগুলা টাকা চেঞ্জ করে টাকা নিয়ে আসবো। আর এগুলো তো চেঞ্জ অলরেডি আছে, টাকা আছে, আর এগুলো পয়সা। সো টু এক্সাইটেড, এই টাকা দিয়ে কি করব আপনাদেরকে নেক্সট ভিডিওতে জানানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনারাও যারা জর্ডানে আছেন এরকম করে দশ টাকা, পাঁচ টাকা, পাঁচ পয়সা, দশ পয়সা করে savings করতে পারেন। আপনারা এরকম দেখবেন যে এক দুই বছর পর, আমার যদি এত দিন লাগে নাই, এক দুই বছর লাগে নাই, আমার একটু কম লাগছে, আর আপনারা একটু বেশি সময় নিয়ে তিন বছরও যদি করেন তারপরেও কিন্তু অনেকগুলা টাকা। সো আপনারা এরকম জমাইতে থাকবেন ইনশাল্লাহ। টাকাটা কিন্তু আমাকে দিয়ে দিবেন না, জাস্ট আমি সাজেশন দিচ্ছি যে আপনারা এভাবে জমাইতে পারেন।
বাজার করবেন আর এক টাকা করে ছিল।
হ্যাঁ, বাজার করবেন আর এক টাকা করে থবেন। আমার বড় আপা করতেছে, বলতেছে আর কি, বড় আপা এরকম গোছাইলো, তো খুবই ভালো লাগতেছে, খুবই এক্সাইটেড।